আসসালামু আলাইকুম। আমি এসেছি আজ দুই রকমের ভর্তার রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাবদা মাছের মাথা, সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে এবার শিলপাটায় গুঁড়ো করে নিব। আর এটা হচ্ছে কুমড়ো বড়ি। কুমড়ো বড়িটাও আমি ভালো করে তেলে ভেজে নিয়েছি, এটাও গুঁড়ো করে নিব। এরপর গুঁড়ো হয়ে গেছে দুটাই, সুন্দর করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এরপর নিব কয়েকটা শুকনো মরিচ, এটাও আমি ভেজে নিয়েছি। একটু হালকা লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে মরিচটা আমি সুন্দর করে মেখে নিলাম। এরপর দিয়ে দিব পেঁয়াজ। যেহেতু আমি দুইটা ভর্তা করব তাই আমি পেঁয়াজটা একটু বেশি করেই নিব। অনেকটাই পেঁয়াজ নিয়েছি। এবার এর মধ্যে একটু সরিষার তেল দিব। তেল দিয়ে মেখে মরিচের সঙ্গে মেখে নিব। দেখতে পাচ্ছেন মাখাটা এত ভালো হয়েছে, কালারটাই চেঞ্জ হয়ে গেছে সুন্দর। এরপরে এই মাখার পেঁয়াজটা আমি দুই ভাগে ভাগ করে নিব। এক ভাগে আমি কুমড়া বড়ি গুঁড়াটা মিশাবো, আর এক ভাগে হচ্ছে মাছের মাথাটা মিশাবো। এরপর আমি ভালো করে নেড়ে চেড়ে মাথাটা সুন্দর করে মেখে নিলাম। এটা আমার ভর্তা হয়ে গেছে। তারপর আমি কুমড়া বড়িটাও আমি সুন্দর করে মেখে নিলাম। এটাও আমার ভর্তাটা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে এত সুন্দর লাগছে। আসলে ভর্তা জিনিসটা এমনই জিনিস, দেখলেই খেতে ইচ্ছে করে। আমি তো লোভ সামলাতে পারলাম না, দুই রকমের ভর্তা দেখে আমার খুব খেতে ইচ্ছে করতেছে। সো কি আর করার, ভাত নিয়ে বসলাম। এক প্লেট ভাত আর দুই রকমের ভর্তা। একটা একটা করে টেস্ট করে দেখছি কেমন লাগছে। উফ, মুখে দিয়ে এত ভালো লাগছে। আপনারাও চাইলে করে দেখতে পারেন, ভালো লাগবে। আর দেখতেও যেমন হয়েছে মাশাআল্লাহ, খেতেও তেমনটাই মজা হয়েছে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।